কেমনে রহিব ঘরে তোমায় বাসরিয়া রে হায়রে পাগল।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাঠে ঘাটে পথে প্রান্তরে প্রতিভার সন্ধানে আমি আপনাদের Jacky Vai প্রতিভা নিয়ে কাজ করে যাই। ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও হাজির হয়েছি এক প্রতিভাবানকে নিয়ে। আসলে এনার পরিচয় দেবার মতো কিছু নেই, তবুও দিতে হচ্ছে, কেননা সে ক্যামেরার পর্দায় সেইভাবে নেই, ইউটিউব ফেসবুকে উনি আসলে ফোকাস হননি। কিন্তু ওনার গান আমি অন্য অন্য video তেও বলেছি, এখানেও বলছি, কারণ প্রচারেই প্রসার।
এন্ডা পড়তো না হেন্ডা।
কেননা দিদির কণ্ঠের গান অনেকেই music video করে ভালো সাড়া পেয়েছে, কিন্তু ওনাকে কখনো সামনে নিয়ে আসেননি, আসেওনি। তো আসলে যারা music video করেছেন তাদেরকে আমি কিন্তু দোষারোপ করছি না, কেননা উনিই আসলে হয়তো যায়নি। আসলে বিষয়টা একটু বলেন তো, আপনাকে নেয়নি না আপনি যাননি, না সেই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়নি?
আসলে হয়তো মানে অনেক দূর দূর থেকে কাজ নেয় তো ওরা।
জি একটু জোরে বলবেন।
আমার বাসা তো হচ্ছে এদিকে, আর ওরা কাজ নেয় মনে করেন ঢাকা, কুড়িগ্রাম। অনেক সময় ওদের কাছাকাছি আমার মানে যেয়ে ওঠা হয় না, যাইতে পারি না, এরকমই হয়তো। হ্যাঁ।
সেটাই, মানে পরিবেশ পরিস্থিতি মানে আপনাকে সেইভাবে ফোকাস করেনি। তো আসলে আমি চাচ্ছি যে আমরা যার গান দিয়ে আমরা music video করব, আমি নিজেই করতে চাচ্ছি, যার জন্য যে তাকেও আমরা একটু ফোকাস করাই, মানুষ চিনুক জানুক যে কার কণ্ঠের গান এগুলো। তাই আমার মূলত আশা তাকে তুলে ধরা। তো তার কণ্ঠে গান শুনবো এখনো, আগামীতে আমরা music video তাকে দিয়ে করাবো। তো এখন আমরা গানে চলে যাই, বিস্তারিত অন্য video তে বলবো।
ওরে তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়া রে হায়রে পাগল বানাইলি রে আমারে।
আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। ওরে তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়া রে, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। ওরে আর শীতে যায় রূপ ধরে না, আর সে যায় পালিয়া। ওরে আর শীতে যায় রূপ ধরে না, আর সে যায় পালিয়া। আমি মনে রে বুঝাইয়া রাখি, মনে রে বুঝাইয়া রাখি, মানে না মোর হিয়া রে, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। ওরে বহুদিন হয় আছর বন্ধু আমারে সারিয়া, ওরে বহুদিন হয় আছর দয়া আমারে ভুলিয়া। আমি মনে রে বুঝাইয়া রাখি, কেমনে রহিব ঘরে তোমায় বাসরিয়া রে, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। ওরে একবার যদি পাইতাম তোরে, করিতাম আদর বন্ধু রে। ওরে একবার যদি পাইতাম তোরে, করিতাম আদর বন্ধু রে। ওরে রাজবে কই তোমায় পাইলে, রাজবে কই তোমায় পাইলে, করিতাম যতন রে, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। ওরে তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়া রে, হায়রে পাগল বানাইলি রে আমারে। আরে ও আমার দরদি, হায়রে পাগল বানাইলি রে আমারে। হায়রে পাগল বানাইলি রে আমারে।
ধন্যবাদ। আসলে দিদির কণ্ঠে গানটি কেমন হলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।